আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইরানের অতি গোপন কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত অস্ত্র মজুত। এদিকে গাজায় সংঘর্ষে ৪১২ জন ইসরায়েলি সেনা নিহত। এবং সর্বশেষ জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রে বিমান বিধ্বস্ত হয়ে সব আরোহী নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ইরানের অতি গোপন কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত অস্ত্র মজুত। ইরান সেনাবাহিনী এমন কিছু অত্যাধুনিক অস্ত্র ধারণ করে যেগুলো গোপন, এমনকি অতি গোপন শ্রেণীর অন্তর্ভুক্ত এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি দ্বারা চালিত, এমনটাই জানিয়েছেন দেশটির স্থলবাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল কিওমাস হেইদারি। শনিবার ১৯ এপ্রিল আল আলম চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমাদের হাতে এমন অস্ত্র আছে যেগুলো এখনও জনসম্মুখে প্রকাশ করা হয়নি কৌশলগত কারণে, কিন্তু সেগুলো সম্পূর্ণরূপে সক্রিয় ও ব্যবহারের উপযোগী। তিনি জানান, ইরান ইরাক যুদ্ধে ১৯৮০ থেকে ৮৮ সাল পরবর্তী সময়ে ইরানের স্থলবাহিনীর মধ্যে একটি আমূল পরিবর্তন এসেছে, যেখানে বাহিনীটি এখন একটি গতিশীল, আধুনিক ও দ্রুত হস্তক্ষেপে সক্ষম শক্তিতে রূপান্তরিত হয়েছে। হেইদারি আরও বলেন, আজকের দিনে আমাদের ইউনিটগুলো দ্রুত গতিতে মোতায়েন হতে পারে, উচ্চমাত্রার অভিযানে সক্ষম এবং প্রতিক্রিয়াশীল। তিনি জানান, বাহিনীটির নজরদারি এবং সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে সবচেয়ে উন্নত প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। তিনি বলেন, ইরানের বিভিন্ন সীমান্ত অঞ্চলে ১০টি ডিভিশন মোতায়েন করা হয়েছে, যেগুলো গোয়েন্দা ও প্রতিরক্ষা দিক থেকে সম্পূর্ণ সক্ষম। তবে এর মানে এই নয় যে সব ধরনের হুমকি দূর হয়ে যাবে, বরং এটি একটি প্রতিরোধমূলক পদক্ষেপ যা স্থায়ী নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। গত বছরের শেষ ৩ মাসে বাহিনীটি দেশের পূর্ব, পশ্চিম এবং উপকূলীয় এলাকায় ৩টি বৃহৎ সামরিক মহড়া পরিচালনা করেছে বলেও জানান হেইদারি। আধুনিক যুদ্ধ পরিস্থিতির প্রেক্ষিতে হেইদারি বলেন, সাইবার হামলার হুমকি মোকাবেলায় ইরান সেনাবাহিনী বিশেষায়িত ইউনিট গঠন করেছে এবং এই ইউনিটগুলো এখন সর্বোচ্চ প্রযুক্তি সক্ষমতায় সজ্জিত। তিনি আরও জানান, ইরান সেনাবাহিনী এবং ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এর মধ্যে স্থল, সমুদ্র এবং আকাশ সব ক্ষেত্রেই ঘনিষ্ঠ সমন্বয় ও সহযোগিতা বিদ্যমান। সম্প্রতি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইরানের সেনাবাহিনীকে আঞ্চলিক এক নির্বিচল শক্তি হিসেবে উল্লেখ করে প্রশংসা করেছেন এবং বলেছেন, সেনাবাহিনীর কাঠামোগত দৃঢ়তা ও প্রস্তুতি অন্যান্য দেশগুলোর জন্য আদর্শ। গাজায় সংঘর্ষে ৪১২ জন ইসরায়েলি সেনা নিহত। গাজা উপত্যকায় ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে চলমান সংঘর্ষে ইসরায়েলি বাহিনীর প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪১২ জনে। শনিবার ১৯ এপ্রিল ইসরায়েলি বাহিনী জানিয়েছে, উত্তর গাজায় যুদ্ধ চলাকালে তাদের আরও এক সেনা নিহত ও ৫ জন আহত হয়েছেন। ১৮ মার্চ থেকে গাজায় ইসরায়েলের পুনরায় হামলা শুরুর পর এবারই প্রথম কোনো ইসরায়েলি সেনা প্রাণ হারালেন। ২০২৩ সালে যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি বাহিনীর মোট ৪১২ জন সদস্য প্রাণ হারিয়েছে। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর টানা বোমাবর্ষণ চলছেই। ইসরায়েলের সাম্প্রতিক হামলার শুরুর পর থেকে এখন পর্যন্ত প্রায় ১৮০০ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এদিকে গাজা উপত্যকায় সামরিক অভিযান আরও জোরদার করার নির্দেশ দিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য অনুযায়ী শনিবার ১৯ এপ্রিল গাজার বিভিন্ন এলাকায় দিনভর ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এই হামলায় আরও অন্তত ৫৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকে। এদিকে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী আরেকটি অস্থায়ী যুদ্ধবিরতির জন্য ইসরায়েলি প্রস্তাব প্রত্যাখ্যান করায় এবং বন্দীদের মুক্তির বিনিময়ে সংঘাতের অবসানের জন্য চুক্তির দাবি জানানোর পর নেতানিয়াহু বলেন, তিনি গাজায় যুদ্ধ চালিয়ে যাবেন ও সামরিক চাপ আরও বাড়াবেন। যুক্তরাষ্ট্রে বিমান বিধ্বস্ত হয়ে সব আরোহী নিহত। যুক্তরাষ্ট্রের ইলিনয় অঙ্গরাজ্যের মধ্যাঞ্চলের একটি ছোট বিমান বিধ্বস্ত হয়েছে। এতে বিমানটির চারজন যাত্রী নিহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার ১৯ এপ্রিল এই দুর্ঘটনা ঘটে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ওয়াশিংটন পোস্ট। কোলস কাউন্টির করোনার অ্যাট সিনিয়াস বলেছেন, নিহতদের মধ্যে দুজন নারী ও দুজন পুরুষ ছিলেন। তবে তাদের আত্মীয়স্বজনের কাছ থেকে তথ্য না পাওয়া পর্যন্ত তিনি আরও বিস্তারিত তথ্য প্রকাশ করতে পারেননি। জাতীয় পরিবহন সুরক্ষা বোর্ড ইমেলের মাধ্যমে জানিয়েছে, সেসনা ১৮০জি বিমানটি সকাল ১০টার কিছুক্ষণ পরেই ট্রিলার কাছে বিধ্বস্ত হয়। প্রাথমিক তথ্যে দেখা গেছে, এটি বৈদ্যুতিক তারে আঘাত করেছে। অঙ্গরাজ্যের গভর্নর জেবি প্রিটজেস্কার সোশ্যাল মিডিয়ায় বলেছেন, কোলস কাউন্টি থেকে ভয়াবহ খবর পেয়েছি। প্রশাসন পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। বিমান দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের কথা আমরা স্মরণে রাখছি।